Globalpoint-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি, যেখানে আমরা তুলে ধরি যাচাইকৃত ও নির্ভরযোগ্য আন্তর্জাতিক সংবাদ। যুদ্ধবন্ধের সমঝোতার নামে কোনো দুর্বল চুক্তির পথে হাঁটবে না ইউক্রেন। নতুন বছরের শুরুতে এমনই স্পষ্ট বার্তা দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। বুধবার নতুন বছরকে স্বাগত জানিয়ে দেওয়া এক বক্তব্যে তিনি বলেন, শান্তি অবশ্যই প্রয়োজন, তবে সেই শান্তি হতে হবে ন্যায্য, টেকসই এবং দেশের ভবিষ্যৎ নিরাপত্তা নিশ্চিতকারী। আন্তর্জাতিক সংবাদ সংস্থা রয়টার্স এবং অ্যাসোসিয়েটেড প্রেস জানায়, জেলেনস্কির বক্তব্য মূলত সাম্প্রতিক কূটনৈতিক আলোচনার প্রেক্ষাপটে এসেছে। বিভিন্ন মহলে সম্ভাব্য শান্তি প্রস্তাব নিয়ে আলোচনা চললেও ইউক্রেনের নেতৃত্ব মনে করছে কিছু প্রস্তাব দেশের সার্বভৌমত্ব ও দীর্ঘমেয়াদী স্থিতিশীলতার জন্য যথেষ্ট নয়। প্রেসিডেন্ট জেলেনস্কি তার বক্তব্যে জোর দিয়ে বলেন, শান্তি মানে শুধু বর্তমান পরিস্থিতি সাময়িকভাবে থামানো নয়, শান্তি মানে এমন একটি সমাধান যা ভবিষ্যতে নতুন করে জটিল পরিস্থিতির জন্ম দেবে না। তার ভাষায়, ইউক্রেন এমন কোনো সমঝোতা গ্রহণ করতে পারে না যেখানে দেশের জনগণের নিরাপত্তা ও স্বাধীন সিদ্ধান্ত নেওয়ার অধিকার প্রশ্নের মুখে পড়বে। বিবিসি এবং আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, ইউক্রেন সরকার শান্তি আলোচনার দরজা বন্ধ করেনি, তবে আলোচনার ভিত্তি হতে হবে আন্তর্জাতিক আইন, জাতিসংঘ সনদ এবং ইউক্রেনের জনগণের মতামত। জেলেনস্কির মতে, এই তিনটি বিষয় উপেক্ষা করে করা যে কোনো চুক্তি দীর্ঘমেয়াদী দুঃখজনক পরিণতির দিকে নিয়ে যেতে পারে। এদিকে আন্তর্জাতিক মহলেও এই অবস্থান নিয়ে আলোচনা চলছে। ইউরোপীয় ইউনিয়ন ও পশ্চিমা মিত্র দেশগুলোর কর্মকর্তারা জানিয়েছেন, তারা ইউক্রেনের উদ্বেগগুলো গুরুত্বের সঙ্গে দেখছেন। একই সঙ্গে কূটনৈতিক প্রচেষ্টা অব্যাহত রাখার উপরও জোর দেওয়া হচ্ছে, যাতে ভবিষ্যতে একটি গ্রহণযোগ্য সমাধানের পথ তৈরি হয়। বিশ্লেষকদের মতে, জেলেনস্কির এই বক্তব্য কেবল অভ্যন্তরীণ রাজনৈতিক বার্তা নয়, বরং আন্তর্জাতিক অংশীদারদের জন্য একটি স্পষ্ট ইঙ্গিত। সেই শান্তি হতে হবে বাস্তব ভিত্তিক এবং দেশের দীর্ঘমেয়াদী স্বার্থ সংরক্ষণকারী। বর্তমান পরিস্থিতিতে এখনো কোনো চূড়ান্ত সমঝোতা হয়নি। আলোচনা প্রক্রিয়া কূটনৈতিক পর্যায়ে রয়েছে এবং আন্তর্জাতিক মহল বিষয়টি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। বিশেষজ্ঞরা বলছেন, সামনে যে কোনো অগ্রগতি নির্ভর করবে আলোচনার শর্ত, আন্তর্জাতিক সমর্থন এবং বাস্তব পরিস্থিতির ওপর। Globalpoint-এর পক্ষ থেকে আমরা এই বিষয়টি গভীরভাবে পর্যবেক্ষণ করছি এবং কেবল যাচাইকৃত ভ্যালিড তথ্যের ভিত্তিতে আপনাদের সামনে তুলে ধরছি, যাতে কোনো বিভ্রান্তি না ছড়ায়। Globalpoint-এর সঙ্গেই থাকুন আর এমন নির্ভরযোগ্য আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।